নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওটা ছিল পঞ্চমীর দিন। এই যে দেখছেন প্রতিমাটি, এটি হলো বালিপোতার প্রতিমা। ওই দিন ছিল আমাদের প্যান্ডেলের উদ্বোধন। আমার ছিল উদ্বোধনী নৃত্য, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু এর অরিজিনাল অডিওটা দিতে পারলাম না, কারণ অডিও দিলেই ইউটিউবে, ফেসবুকে সব জায়গাতেই কপিরাইট পড়ে যাবে। সকলকে জানাই শুভ পঞ্চমীর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাই বলছিল পঞ্চমীর দিনটা নাকি শুধু বৃষ্টি হবে না, তা বাদে ষষ্ঠী থেকে প্রতিদিন বৃষ্টি হবে। আজ সপ্তমী, যেই দিন আমি ভিডিওটা আপলোড করছি, কিন্তু এখনও পর্যন্ত একটুও বৃষ্টি হয়নি। ভগবান আমাদের এই যাত্রায় বাঁচিয়ে দিয়েছে মনে হয়। আসলে সত্যিই তো মা আসবেন, এত এত টাকার এত সুন্দর সুন্দর প্যান্ডেল তৈরি হয়েছে, আমরা কি তাহলে দেখতে যাব না? সেই কারণেই হয়তো মা বৃষ্টিকে বন্ধ করে দিয়েছে। ভালোই হয়েছে একদিক থেকে, সবাই যাবে ঠাকুর দেখতে। আপনারা সবাই কতগুলো ঠাকুর দেখলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। খুব ছোট্টবেলা থেকে দেখেছি লঙ্কাগড়ে নাড়াজলে প্যান্ডেল সব থেকে বড় বড় ভালো সুন্দর প্যান্ডেল হতো। এখন সেরকমই হয়, কিন্তু ঠাকুরগুলো হয় আর্টিফিশিয়াল। আগের মতো সেই যে চোখ টানা টানা একদম দেখে মনে হবে মা দুর্গা দাঁড়িয়ে আছে, সেই রকম মনে হয় না। এখন মনে হয় যেন কয়েকটা পুতুল দাঁড়িয়ে আছে। সেই মায়ের রূপ, তেজ আর ভয়ঙ্কর মূর্তি, সেটা কিন্তু আর দেখতে পাই না। ছোটোবেলায় এই দুর্গাপূজা নিয়ে যে কত কিছুই যে স্মৃতি রয়েছে, সেইগুলো ভুলবার নয়। এই ধরুন না, জামা কেনার জন্য কতদিন থেকে টাকা জমিয়ে রাখতাম, তারপর একটা জামা কিনতে পারতাম, আর সেই জামাটাই প্রতিদিন পরে যেতাম, তাতেই কী একটা আনন্দ যে ছিল সেটা বলার বাইরে। আর এখন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী প্রত্যেক দিনের জন্য একটা করে জামা আছে, শাড়ি আছে, তবুও ঠিক ততটা আনন্দ নেই। শুধুমাত্র রয়েছে একটু ঘোরা আর প্যান্ডেল দেখা আর প্যান্ডেলের মধ্যে ফটো তোলা। এটাই যেন সবার জীবনের একটা অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আমরাও আর কেন বাদ যাব বলুন, তাই আমরাও একই কাজ করছি। যদিও খারাপ জানি, তবুও সবার সাথে তাল তো মিলিয়েই চলতে হবে, তাই না? আপনার কোন সময়টা ভালো ছিল, ছোটোবেলা না এখন? অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।